আবৃত্তি করছি কবি আহমেদ বাবলুর লেখা আমার কিছু গল্প ছিল। আমার কিছু গল্প ছিল, খুব বেশি নয়, অল্প ছিল। শোনার সময় হবে, হবেই জানি, প্রথম থেকে করছি শুরু। তবে খুব বেশি দিন আগের কথা নয়, সকালবেলা, না না সেটা বিকেল হবে, বিকেল নাকি দুপুর, যা খুশি হোক। আমি তখন ফুপুর বাড়ি। ফুপুর, ফুপু মানে ছোট ফুপু, ছোট নাকি বড়, ধুত্তুরি ছাই, গুলিয়ে কেন যাচ্ছে এমন তর। যা হোক সেটা, ছোট বড় কি আসে যায় তাতে। ফুপুর বাড়ি একদিন না ঘুম ভেঙে যায় রাতে। রাতে না না রাতে কেন, বললাম না দিনে। দিনে কেন ঘুমাচ্ছিলাম সেটা তো বুঝছি নে, যদিও আমি কমই বুঝি, সবাই সেটা জানে। অত বুঝে লাভ কি বলো, কাজ কি অত জ্ঞানে। থাক সে কথা, খালার বাড়ির গল্প শোনো ভাই। কি বললে? খালার কথা আগে বলি নাই, ফুপুর বাড়ি বলেছিলাম। কেমন করে হয়, আমার কোনো ফুপুই তো নেই, জানে জগৎময়। হয়তো আমি ভুল করেছি, ফুপু সে নয়, চাচি। আমরা এবং চাচা চাচি একই সাথে আছি। আমরা মানে মা, বাবা ও আমি। আর বললাম সঙ্গে থাকেন ছোট মামা মামি। মামি আমায় আদর করেন, মামাও ঠিক তাই। এ কি এ কি যাচ্ছ কোথায় ভাই? গল্পটা তো হয়নি শুরু, এখনই যে যাও। তবে কেন বলেছিলে শুনতে তুমি চাও? তোমরা যেন কেমন কেমন, আমার বেলায় সবাই এমন। গল্প শোনার ধৈর্য নিয়ে কেউ আসে না কাছে। আমার কিছু গল্প জমা আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।